আজকে মায়ের পুজো, কৌশিকী অমাবস্যা। তো আমার মন্দিরে আমি আমার মাকে সাজিয়েছি এইরকম রূপে। তো এই হলো আমার মা তারা। আমার মাকে আমি দিয়েছি পুজো। গাইস, এইমাত্র পুজো দিয়ে উঠলাম, আর ঠাকুরের প্রসাদটা এখন তুলে নেব। তো দেখালাম আমার সিংহাসনে মাকে দেখালাম। তো আমার সিংহাসন এইটুকু জায়গার মধ্যেই বসানো থাকে। দেখো এই যে সরু একটা জায়গা আছে এইটুকুর মধ্যে, এই যে ছোটো সিংহাসনটাও ছোট, জায়গাটাও ছোট্ট, তো এখানেই কিন্তু থাকে মা। তো যখন ভালো কপাল হবে, জায়গা হবে, তখন মাকে বড় জায়গায় রাখার অনেক ইচ্ছা আছে। তো মা এখানেই সন্তুষ্ট এখন থাকুক। আর বাইরে কিন্তু প্রচুর হাওয়া হচ্ছে। আর এখন আমি প্রসাদটা তুলে নেব ঠাকুরের। প্রসাদ নিয়ে নিয়েছি, এবারে প্রসাদ খাওয়া হবে। ঋষভ পড়তে যাবে, তো ঘুম থেকে উঠে পড়েছে, একটুখানি ঘুমালো, বেশিক্ষণ ঘুমালো না। এখন ও পড়তে যাবে, তার জন্য রেডি হবে।
আর ইয়েও কুট্টু বসে আছে, কুট্টু, আমাদের কুট্টু বসে আছে। এই যে কুট্টু বসে আছে আর দেখছে, কুট্টু প্রসাদ খাবে, কুট্টু প্রসাদ খাবে। ওকে ভাত দিয়েছিলাম, অল্প একটু খেয়েছে, কুট্টু প্রসাদ খাবে। আর আজকে রান্না করেছি, এখানে রান্নার সব খাবার ঢাকা আছে। হাজব্যান্ড এখনও বাড়িতে আসেনি, ঋষভ খেয়েছে, অল্প একটু খেয়েছে। আর দেবো ঋষভকে প্রসাদটা খেয়ে ঋষভ পড়তে চলে যাবে, আর হাজব্যান্ড আর আমি খেয়ে নেবো। আর আজকে রান্না নিরামিষ করেছি। আর এখানে কুমড়ো আলুর তরকারি, ভাত আর ইয়ে করেছি উচ্ছে আলু ভাজা, ডাল। এটাই আজকে দুপুরে রান্না। চলো, এটা কে বলো তো? ঋষভ, ঋষভের পা। ঋষভ যখন ঘুমায় ঋষভকে এরকমভাবে আদর করে নিই। ঋষভ ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না, জেগেই আছে, পড়তে যাবে। এই যে কুট্টুকে সন্দেশ দিলাম, প্রসাদ, ঠাকুরের প্রসাদটা ভেঙে একটু দিলাম। এই যে কুট্টু খাচ্ছে হাতে ধরে, দেখেছো? ও মিষ্টি খেতে খুব ভালোবাসে, অল্প অল্প করে দিই, বেশি দিই না। এই যে কুট্টু সন্দেশ খাচ্ছে। কুট্টু ভালো লাগছে? কুট্টু, কুট্টু খায় গেছে। কুট্টু ভালো লাগছে খেতে? কুট্টু সন্দেশ খেলো, ভালো লেগেছে? ঠাকুরের প্রসাদ। আর এটা ঋষভের জন্য ঠাকুরকে দিয়েছিলাম, এটা ঋষভকে দেবো।